আসসালামু আলাইকুম। কখনো কি আপনার সাথে এমন ঘটেছে যে আপনি হোটেলে খাইতে বসছেন, ওয়েটার বা এই জাতীয় যারা মানুষজন আছে যারা কাজ করে হোটেলে, আপনাকে সে সালাম দিয়ে অন্যরকম অঙ্গভঙ্গিতে কথা বলছে? মানে আমি বলতেছি না নারীদের কথা, আমি বলতেছি পুরুষ যারা ওয়েটার থাকে। যেই পয়েন্টটার কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে সালাম দিয়ে বলল যে সমস্যা নাই আমি আছি। এই কথাটার অর্থ কিন্তু অন্যরকম দাঁড়ায়। এই কথাটার অর্থ দাঁড়ায় যে আপনি যা খান খান, আমারে 100 টাকা বকশিস দিয়েন, 50 টাকা বকশিস দিয়েন, বিল কমাই দিব। এটা বাংলাদেশের আমার মনে হয় একটা কমন সমস্যা। ইভেন আমাদের রংপুরেও বেশ কয়েক জায়গায় এটা আছে এবং সেম ঘটনা ঘটে। তো এইটা মনে হয় না বন্ধ করার কোনো ওয়ে আছে যতক্ষণ না আপনি নিজে সচেতন হচ্ছেন। আপনাদের উদ্দেশ্যে আজকে এই ভিডিওটা বানানোর আমার একটাই কারণ যে দেখেন, আমি এর আগেও অনেকবার বলছি, ভিডিওতে হয়তো একবার বলছি, কিন্তু অনেক মানুষের সাথে কথা হইলে বলছি, ওয়েটারদেরকে বকশিস দেওয়া বন্ধ করেন। ইভেন আমাদের রংপুরে একটা কালচার শুরু হয়েছে, সেটা হচ্ছে যে রংপুর যেগুলো ভালো হোটেল, নাম ধরে যদি দুই চারটা বলি, মেজবান, মেহমান বাড়ি, এগুলার বাইরের দিকে দেখবেন যে মোটরসাইকেল পাহারা দেওয়ার জন্য একজন লোক থাকে। আপনি যাবেন, জাস্ট আপনার মোটরসাইকেলটা একটা সাদা কাপড় দিয়ে ঢেকে রাখবে এবং বের হওয়ার সাথে সাথে আপনার দিকে তারা যাবে অথবা তাকিয়ে থাকবে যে আপনি তাকে টাকা দেন। আমি মনে করি এই সকল মানুষকে টাকা না দেওয়াই উত্তম। আমার কাছে যেটা মনে হয় যে দেখ, বকশিস যে প্রথাটা আছে এটা খুব বেশি আমার কাছে গ্রহণযোগ্য না, বিশেষ করে হোটেল স্টাফদের জন্য। আপনাদেরকে আমি 2-3টা পয়েন্ট বলে এই ভিডিওটা শেষ করবো, খুব বেশি লং করবো না। প্রথম কথা আমি যেটা বলতে চাই, এই যে হোটেল স্টাফদেরকে আপনি 50-100 টাকা যেটা what ever আপনি যে টিপস দিলেন, আপনি যত ভালো হোটেল রেস্টুরেন্টে যান বা ছোটতে যান, 50-100 টাকা এর বিনিময়ে সে কিন্তু আপনি যখন তার রেপিটেটিভ কাস্টমার হবেন, একটা চুরির একটা অপশন খুলে যায়। প্রথমবার যাচ্ছেন 50 টাকা দিচ্ছেন, দ্বিতীয়বার যাচ্ছেন 50 টাকা দিচ্ছেন, তৃতীয়বার যখন যাবেন ইচ্ছা করেই সে আপনাকে বেশি পরিমাণে খাবার দিবে, বেশি পরিমাণে খাবার দেবে এবং বিল দেখবেন যে তুলনামূলক আপনাকে কম ধরাই দিবে। এখন দেখা গেল ব্যক্তি হিসাবে আপনি একজন অনেক সচেতন মানুষ, আপনি সৎ পথে আয় উপার্জন করেন, আপনি কখনো চুরি করেন, আপনার বাচ্চা কাচ্চাকে হালাল খাওয়ান, কিন্তু এই বেটাকে টিপস দেওয়ার কারণে আপনাকে দেখা গেছে কোনো এক সময় আপনাকে 200 টাকার খাবার ফ্রি খাওয়াইছে। আপনি যে চুরির খাবারটা খাইলেন, এই চুরিটা কেমন চুরি জানেন? ওই যে ঘর ফুটা করে নিচে আগে চোর ঢুকতো না, মানুষ একদম বেঁধে পিটাইতো, ওই চুরি আর এই চুরির মধ্যে কোনো তফাৎ নাই। তারপরে আরো চুরি আছে না এরকম, যাদেরকে আমরা বাটপার বলি, চোর বলি, দেশের শত্রু বলি, ওই চুরি আর এই চুরির মধ্যে কোনো তফাৎ নাই ভাই। এই জন্য ওইটারকে আমি বলবো যে আপনারা এক্সট্রা যে টিপস দেন এটা যত পারেন দেয়া থেকে বিরত থাকুন। আরও একটা পয়েন্ট, সেটা হইতেছে যে দেখেন, ধরেন একটা ওয়েটার 10,000, 8,000, 12,000, 15,000 যা আয় উপার্জন করে করুক, এই 12,000 টাকা যখন আমি উপার্জন করব, আমার যখন মাসে 12,000 টাকা আয় হবে, তখন আমার প্ল্যান থাকবে যে এই 12,000 টাকায় আমি আমার পরিবারকে চালাবো, আমার বাচ্চা কাচ্চাকে যতটুকু সাধ্যের মধ্যে শিক্ষা দেওয়া সম্ভব শিক্ষা দিব, মাসে 200 থেকে 500 টাকা যেটা সম্ভব আমি এই টাকা পরিমাণ আমি জমাবো।
কিন্তু আপনি যখন এরকম টিপস দেন এবং আপনার মতো 100 জন যারা মাসে তার কাস্টমার হচ্ছে রেগুলার টিপস দিতেছে, তার কাছে কিন্তু এই বিষয়টা হয় যে বেতন বাদে তারা আউটকামাই হয়, এটাকে তারা আউটকামাই বলে। এবং এই টার্মটাতে দেখা যায় মাসে যখন 3 থেকে 5 হাজার টাকা আয়ের তার একটা নেশা চলে আসে, এই টাকাটা সে কিন্তু চুরির মাধ্যমে আয় করবে। হয় সে আপনাকে বেশি খাবার দিয়ে কম টাকা নেবে, না হলে মালিকের ক্যাশ থেকে চুরি করার চেষ্টা করবে, মানে বিভিন্নভাবে করবে। এটা হবেই হবে, এর বাইরে হওয়া যাওয়ার অপশন নাই। আপনি একটু চিন্তা করলেই বুঝতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিওর এই মেইনলি দুটা পয়েন্ট, যে হোটেল স্টাফদেরকে আপনারা এইরকম টিপস দেওয়া থেকে বিরত থাকবেন। আমি একদম চোখের সামনে কিছু উদাহরণ দিই। আমাদের রংপুরের দুইটা হোটেলের নাম আমি বলে দেই। আমার মনে হয় হোটেলের যে ম্যানেজার আছে এটা তাদের সাথে জড়িত। সিঙ্গারা হাউস নামে আমাদের একটা হোটেল আছে রংপুরে। আমি অন্তত 10 থেকে 15 জনের এই আমার বয়সে, যেহেতু আমাদের পুরো গোষ্ঠী রংপুরে, ছেলে বয়স থেকে শুরু করে এখন পর্যন্ত অন্তত 10-15 জন কোটেশন করে আমি আমার ভাইরা বা বিভিন্ন বন্ধুদের কাছ থেকে শুনছি যে এইখানে আপনি যদি ওয়েটারকে 40-50 টাকা এক্সট্রা হাতে ধরাই দেন, দেখবেন যে সে আপনাকে পেট পুড়ে খাওয়াইতেছে। এবং আপনি চোর হয়ে মানে অল্প সময় বেশি খাওয়া, এটাতে তৃপ্তি নাই ভাই। তৃপ্তি আছে? ধরেন আপনারে 5টা মিষ্টি আনিয়ে দিল এবং বললো যে 2 মিনিটের মধ্যে খান, আপনি তো এটা তৃপ্তি পাবেন না। কিন্তু চোরের মতো মানুষজন খায় এবং এর মাধ্যমে মালিকেরও যেমন ক্ষতি হয়, আপনার কি ক্ষতি হচ্ছে না? আপনি চুরি জিনিস শরীরে ঢুকাচ্ছেন, আপনারও অবশ্যই ক্ষতি হচ্ছে। এটা একটা উদাহরণ। এবং আরেকটা হোটেলে আমরা খুবই আড্ডা মারি, আমরা বেশ কয়েক জায়গায় হোটেলে দেখা যায় আমরা 4, 5, 6 জন একসাথে ঘুরি, এই হোটেলে চা খাই, ওই হোটেলে চা খাই। আমরা কিন্তু কখনো এরকম অ্যাপ্লাই করি নাই যে আমাদেরকে বেশি খাবার দেন। আমরা যদি কখনো এরকম হয় যে টাকা পয়সা নেই, আমরা মালিকরাই বলি যে টাকা আজ বাজেট কম আছে। যাই হোক, আমরা ম্যাক্সিমাম টাইম হয়তো চায়ে খাই একসাথে বন্ধু বান্ধবরা বের হয়ে। তো আমরা একটা জিনিস নোটিস করলাম বেশ কিছুদিন, যে আমরা যে হোটেলটাতে বসি, তারা যখন মেসিয়ার যাদেরকে বলে, তারা যখন খাইতে বসে, তারা একদম মালিকের থেকে শেষ বেঞ্চে গিয়ে বসে। শেষ বেঞ্চে গিয়ে বসার মেইন কারণ যেটা আমরা বুঝলাম যে ভাতের নিচে, তারা তো ভাতই খায়, 2-3 বেলা ভাত খায়, পাশাপাশি তাদেরকে একটা দৈনিক মজুরি দেওয়া হয়। তারা যখন ভাত খাইতেছে, ভাতটার প্লেটটা উঁচা হয়ে গেছে, বুঝছেন? আমি অনেকবার নোটিস করার চেষ্টা করলাম, আমি দেখতেছি, ধরেন আমি এই পাশে বসে আছি, বাম পাশে দেখতেছি এবং বারবার বোঝার চেষ্টা করতেছি সে খাওয়ার মধ্যে একটা দ্রুত গতি বোঝা যাচ্ছে যে কেন সে এইভাবে খাইতেছে। এরপরে যখন খুব ভালোভাবে নোটিস করলাম, সে দেখলাম যে ভাতের নিচ থেকে একটা করে গোস্তের টুকরা আনতেছে এবং একবারে মুখে খাইতেছে, আবার ভাত খাইতেছে, আর মালিকের দিকে দেখতেছে। মানে বিষয়টা এমন যে মাংসের টুকরা ভিতরে বা গোস্তের টুকরা ভিতরে ভাতের নিচে আছে এবং সে তাড়াতাড়ি খাইতেছে যাতে মহাজন না দেখে। তো এরকম আমার কাছে আরো বেশ কিছু প্রমাণ আছে, কিন্তু আমার তুলে ধরার মনে হয় না প্রয়োজন আছে, কারণ এই বিষয়গুলো এতই কমন যে প্রত্যেকটা মানুষ অলরেডি জানে। তো আমার আজকের এই ভিডিওর মেসেজ থাকবে যে আপনারা যেহেতু আমি দুটো পয়েন্ট ইতিমধ্যে তুলে ধরেছি, দয়া করে কারো জীবন শৃঙ্খলটা ভাঙবেন না। হ্যাঁ, এই টিপস দিতে গিয়ে তাকে চোর সাজাবেন না। এই টিপসের এই কারবারে তার সংসারের যে একটা শৃঙ্খলা আছে সেটা নষ্ট করবেন না। এবং নিজেও যেহেতু সারা জীবন হালাল খাওয়ার চেষ্টা করতেছেন বাচ্চা কাচ্চাকে চুরির টাকা না খাওয়াইতে, তো এই দুইটা সিঙ্গারা এক্সট্রা, দুইটা মোট ভাত বেশি খাওয়া বা 5 টুকরা গোস্ত বেশি খাওয়াতে খুব বেশি আপনার শরীরের উপকার হওয়ার চান্স নাই। বরং আপনি একদম দেখাশোনা চোর, যে চোররে আমরা বেঁধে পিটাবো পাইলে, যে চোররে আমরা সারাদিন গালি দিই, এটা সেই রকমই খাবার, বরং তার থেকেও খারাপ আমার কাছে, নিকৃষ্ট। তো এটাই ছিল আজকের মেসেজ, এগুলো থেকে বিরত থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।